আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকালে সুন্দর একটি ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এরপরে হচ্ছে নাস্তা করে নিচ্ছি। এখানে সিদ্ধ আটার দুইটা রুটি আর মিক্সড একটা সবজি তৈরি করেছি, সব কিছুই ঘরের তৈরি। আর এই সেম নাস্তাটাই আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই খেয়েছি। এরপরে হচ্ছে পাশের রুমের জানালার পর্দাগুলো সরিয়ে জানালাগুলো খুলে দিচ্ছিলাম। রাতের বেলায় ঘুম আসার আগে সব কিছু লাগিয়ে রেখে যাই। অনেক সময় হয় কি বৃষ্টি হয়, অথবা এমনি তো এই রুমে কেউ থাকে না, এই জন্য সবসময় রাতের বেলা এই রুমের জানালা পর্দা সব কিছু দেওয়াই থাকে। এরপরে বিছানাটা ঝেড়ে নিতেছি। নাস্তা শেষ করে আমি সবসময় আগে ঘরটা গুছিয়ে নিই, এতে করে মনে হয় যে কাজ অনেকটা কমে গিয়েছে। আর ঘরটার পরিষ্কার থাকলে কাজ করায় মনটাও বসে। তাই আগে বিছানা টিছানা সব ঝেড়ে ঘরটা কিছুটা গুছগাছ করে তারপরে রান্নাবান্নার কাজে হাত দিই। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি 100 টাকায় তিন বেলার খাবারের আয়োজন করে থাকি। আমরা ঘরে তিনজন মানুষ, আর তিনজনের জন্য তিন বেলার খাবারে 300 টাকা পার ডে একটা budget করে থাকে, মাথা পিছু 100 টাকা করে। তো এই 100 টাকার মধ্যে আমি তিন বেলার কিভাবে খাবারের এক একজনের আয়োজন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে থাকবো। তো ভিডিওটির সাথেই থাকেন। দেখতে পেলেন বিছানাটা গুছিয়ে সব কিছু একটু ঝেড়ে পুছে নিচ্ছিলাম, যেহেতু আমাদের বাসাটা রাস্তার কাছাকাছি, তো ময়লাটা একটু বেশিই আসে বলা যায়। এই জন্য সবসময় চেষ্টা করি যে প্রত্যেক দিন একটু হালকা করে ক্লিন করতে, এতে করে বেশি ময়লা জমে না, আমারও কষ্ট কম হয় পরে। আর যদি পরিষ্কার না করা হয় তাহলে তো একদম ধুলো জমে যায় দু একদিনের মধ্যেই। ঘর পরিষ্কার করে এরপরে রান্নাটা শেষ করেছি। রান্নাটা আর শেয়ার করিনি, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রথমেই দেখলেন মসুর ডাল রান্না করেছি, 3 পিস ছোটো সাইজের ইলিশ মাছ রান্না করেছি, পেঁয়াজ দিয়ে ভুনা করেছি আর কি, হালকা করে ভেজে। ওটা আমার আর আমার হাজব্যান্ডের জন্য। আলু করলা দিয়ে ভাজি করেছি, এই ভাজিটা দুই বেলার জন্য করেছি। আমি হচ্ছে রাতে রুটি খাই, তো আমি রুটি দিয়ে খাবো, আর আমার হাজব্যান্ড হচ্ছে ভাত দিয়ে খেয়ে নেবে বাকিটুকু। আর এখানে হচ্ছে গাঠি আলু দিয়ে পাবদা মাছ রান্না করেছি, পাবদা মাছ ছেলের জন্য রান্না করেছিলাম। এটা হচ্ছে শুক্রবারের খাবার দাবার। শুক্রবারে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন, ক্রিসপি চিকেন আর চাইনিজ ভেজিটেবল রান্না করেছি। সব খাবারই কিন্তু পরিমাপে অল্প অল্প লেগেছে, কারণ আমরা মানুষ ঘরে মাত্র তিনজন, তো যাই রান্না করি অল্প পরিমাপে রান্না করলেই হয়ে যায়। আর এটা হচ্ছে শনিবারের রাতের খাবারের একটা ভিডিও। শনিবারের রাতে মোমো খাচ্ছিলাম, শুধু রাতে ডিনারে মোমোই তৈরি করেছিলাম। এমনিতেও রাতে আমি ভাত খাই না, দুপুরের ভাজি থাকলে সে ভাজি দিয়ে অথবা একটা ডিম পোচ করে রুটি খেয়ে নিই। আর এছাড়া দুপুরের যে তরকারি থাকে সেটা দিয়ে ছেলের বাবা ভাত খেয়ে নেয়। আর ছেলের জন্য তো সবসময় তরকারি আলাদাই রান্না করি, আর তরকারি যদি না থাকে তাহলে তাকে একটা ডিম ভেজে দিলেই হয়ে যায়। তো এভাবেই আমাদের খাওয়া দাওয়ার মেনুগুলো সাজানো হয়। আর এই তো, এই ছিল আমাদের খাবার দাবারের কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকগুলো যদি শেয়ার করতাম আরও ভিডিওটা বড় হয়ে যেত। আসলে চাইলে আপনিও পারবেন একটা সংসারকে একটা budget এর মধ্যে বর্তমান সময়ে চালাতে। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে অনেক বেশি হিসাব করে তারপরে হচ্ছে প্ল্যানিং করে তারপরে আপনার খরচগুলো করতে হবে। একটা টাকাও হিসাবের বাইরে খরচ করা যাবে না, তাহলে দেখবেন যে আপনার খরচও সুন্দর মতন ব্যালেন্স হয়ে যাচ্ছে, budget এর মধ্যে আপনি ভালো খাবারও খেতে পারছেন, যেমনটা আমরা আলহামদুলিল্লাহ খেয়ে থাকি। আরেকটা ব্যাপার, সদস্য সংখ্যা যদি কম থাকে তাহলে কিন্তু খরচটাও কমই হয়। সংসারে খাবার খরচের জন্য প্রত্যেকদিন 300 টাকা budget থাকে, মাথা পিছু 100 করে পড়ে। তো আলহামদুলিল্লাহ আমি হিসাব করে চালিয়ে নিয়ে যাচ্ছি। এর মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।